যত্ন নিলে রত্ন মিলে, কথাটা একদম বাস্তব। এই যে দেখুন এখানে এই জিনিসটা পরিত্যক্ত অবস্থানে মানে পড়ে রয়েছে, এই যে সুইমিং পুলটা, এটা যদি যত্ন নিত, এখানে মনে করেন যে আপনি যদি এই যে এগুলো পরিষ্কার করে পানি যদি মানে পরিষ্কার পানি দিত আর যদি কিছু শাপলা ফুল এটার ভিতরে থাকতো, জিনিসটা আসলে অনেক সুন্দর লাগতো, অনেকটা দেখতে ভালো লাগতো। তো যত্ন নিলে রত্ন মিলে জিনিসটা এই যে দেখছেন এটার সাথে মিলে গেছে। এই জিনিসটা যত্ন নেয় না, এই জন্য পরিত্যক্ত অবস্থায় আর কি এরকমটা পড়ে রয়েছে। একটা মানুষেরও সেম জিনিসটা এরকম, যখন আপনি একটা মানুষ পরিপাটি সব সময় সুন্দর সুন্দর পরিবেশে চলাফেরা করবো, তখন একটা মানুষ সুন্দর আচরণ, সুন্দর ভদ্রতা, অনেক কিছুই নম্র ভদ্রতা শিখতে পারবো। তো এটা থেকে আমরা একটা জিনিস শিখতে পারলাম যে আসলে প্রতিটা মানুষেরই আপনি সব সময় যত্ন নেওয়া উচিত। এই যে এখন যত্ন না নেওয়ার কারণে জিনিসটা কিন্তু একদম পরিত্যক্ত অবস্থা পড়েছে। এটা যত্ন নিলে অনেকটা সুন্দর লাগতো, সবাই জিনিসটা দেখতো। আর এখন মানুষের সবচেয়ে বেশি মানে চেহারা সুন্দর হলে যে জিনিসটা, মানে একটা মানুষের চেহারা সুন্দর হলে যে ও সুন্দর এরকমটা না, মানে ফেস আপনার স্কিন সুন্দর হলে যে সুন্দর হয় তা না, বুঝছেন? তো জিনিসটা হলো যে সুন্দর একটা মন থাকতে হবে, সুন্দর মন মানসিকতা থাকতে হবে, আদার্স হলো যে আপনার পয় পরিষ্কার থাকা লাগবে জিনিসটা। একটা মানুষের মানে একটা জিনিস দিয়ে আপনারা বুঝে দেয়, সেটা হলো যে আপনার একটা আপেল, আপেলের কেজি কয় টাকা? আপেলের কেজি আমি আনুমানিক বলতেছি সেটা হলো 200 থেকে 250 টাকা। আর মূলা কিন্তু আপেলের থেকে অনেক সুন্দর পরিষ্কার, তো মূলার কেজি কত? মাত্র 20 টাকা। তো এই উদাহরণস্বরূপ ওটাই বলতে চাই যে মানুষের যে চেহারা সুন্দর হলে যে সুন্দর এরকমটা বিষয় না। তো বিষয়টা হচ্ছে সুন্দর একটা মানুষের মন থাকা লাগবে, মন মানসিকতা থাকা লাগবে জিনিসটা। তো এটা থেকে একটা জিনিস শিখতে পারলাম, সেটা হচ্ছে মানুষের মনে যেটা যে প্রত্যেকটা একটা অবস্থানে পড়ে থাকলে যত্ন নিলে রত্ন মিলে। আবারও বলতে চাই জিনিসটা যে যত্ন নিলে আসলে রত্ন মিলে। তো যত্ন নিলে জিনিসটা আসলে অনেক সুন্দর থাকতো, এরকম থাকতো না। তো যত্ন না নেওয়ার কারণে আর কি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তো আর এই যে হলো যে এটা যে শহীদ মিনার মিরপুর 1-এর ভিতরে, তো এই জায়গাটা মানে মিরপুরের ভিতরে ঘোরা পর্যটকের জন্য অনেক সুন্দর একটা জায়গা। এই প্রসেসিংটা করতে আমরা অনেকে মিরপুরবাসী যারা আছি তারা মানে বিকালবেলা হাঁটতে চলতে পারি, ঘুরতে পারি। এই জায়গাটা মানে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই জায়গাটা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে জিনিসগুলো আসলে আমাদের কাছে দেখতে অনেক ভালো লাগতো। একটা মানুষের মানে দৈনন্দিন জীবনে যতটা অক্সিজেন প্রয়োজন, এই অক্সিজেন গুলো কিন্তু আমরা ইটপাথরের নগরে থাকি, মানে বাসা বাড়ি বিল্ডিং, ওখানে কিন্তু অক্সিজেনটা খুবই কম পাওয়া যায়। এখানে গাছপালা আছে, নিরম পরিবেশ আছে, জায়গাটা অনেকটাই ভালো লাগে। এই জায়গাগুলো যদি এক কথা যদি একটু পরিষ্কারও রাখতো, যে নোংরা আবর্জনা ময়লা আবর্জনা পড়ে রয়েছে অনেকটাই, তো জিনিসগুলো যদি পরিষ্কার রাখতো আসলে জিনিসটা অনেকটাই ভালো লাগতো। তো আসলে এই জিনিসটা সবার দৃষ্টি আকর্ষণ একটি জিনিস বলতে চাই যে এই যে শহীদ মিনারটা, এই জায়গাটা এরিয়াটা অনেকটাই বড়, যতটাই জায়গা আছে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে জিনিসটা অনেকটা ভালো লাগতো, পর্যটকের জন্য একটু ভালো হতো। যেমন আমরা সপ্তাহে একটা দিন আসি, সপ্তাহে একটা দিন আসি, প্রায় সময় মাঝে মাঝে আসা হয়। তো জায়গাটা পরিষ্কার থাকলে জিনিসটা ভালো লাগতো, সবাই ঘুরতে এখানে ভালো লাগে জিনিসটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো কোনো এক ভিডিও। পর্যন্ত।